নমস্কার দর্শক, সময়টা এখন পাকা বেলের, তাই আজকের রেসিপি হচ্ছে আমার পাকা বেলের শরবত। আর এই পাকা বেলের শরবত আমি দুই রকমের বানিয়ে তোমাদের দেখাবো। বেলের অনেক গুণাগুণ আছে। বেল খেলে হজম শক্তি বাড়ায়, বেল খেলে পেট ঠান্ডা রাখে, এছাড়াও অনেক গুণাগুণ আছে যা তোমাদের সবারই জানা কম বেশি। দেখো এই যে চারটে বেল নিয়েছি, চারটে কিন্তু আমি একদিনে বানাবো না, একটা দিয়েই আমি দুই রকমের শরবত বানিয়ে দেখাবো তোমাদের। প্রতিদিনই একটা করে খাই আমরা। এই যে আমি এই যে শানের উপরে একটা আচার দিয়ে নিলাম। তোমরা চাইলে শক্ত একটা অস্ত্র দিয়ে তোমরা বাড়ি দিয়ে সেটাও ভেঙে নিতে পারো, আর কাছে যদি না থাকে এই যে আমার মতো সহজেই ভেঙে নিতে পারবে। আর এটা আমি একটা চামচের সাহায্যে চারপাশের থেকে তুলে নিচ্ছি। আমি একেবারে সহজ পদ্ধতিতে তোমাদের সাথে এই বেলের পানা বা বেলের শরবত শেয়ার করছি, যা তোমরা সহজেই এই সুস্বাস্থ্যকর বজায় রেখে বেলের শরবতটা বানিয়ে খেতে পারবে আর সুস্থও থাকবে। আমরা অনেক সময় অনেক কিছু দিতে থাকি যেটা আমরা একেবারেই ভুলে যাই যে যেটার আমরা উপকারের জন্যই খাচ্ছি কি না অপকার। সেটা যেটা উপকারের জন্যই খাচ্ছি সেটা কিভাবে খেতে হবে, আর যেটা আমরা স্বাদের জন্য বা ভালো লাগার জন্য ভিডিও দেখানোর জন্য করছি সেটাও তোমাদের বলে দেব। হাতের সাহায্যে আমি আগে কিছু সময় ম্যাশ করে নিয়েছিলাম জল দেওয়ার আগে, তারপরে আমি জল দিয়ে দিলাম। আর একটা কথা বলবো বন্ধুরা তোমাদের, যারা আমার মতো এই গ্যাস্ট্রিক আলসার আছে তারা কিন্তু কখনোই দই বা দুধ দিয়ে খাবে না। তারা এই প্লেনভাবেই শুধু আখের গুড় বা খেজুরের গুড় বলো বা চিনি না দেওয়াটাই ভালো, সেভাবেই খাবে তোমরা। আমি কিন্তু এখানে আর অন্য কোনো কিছুই এখন অবধি দেইনি। এই যে দেখো কতটা আঁশ বেরিয়ে এসছে, আর এর সাথে কিন্তু আর এক্সট্রা কোনো বেলও নেই। এই যে দেখো, এখন আমি অল্প জল দিয়ে দিয়েছিলাম, একটু পাতলাও হয়েছে। দেখো বেলের শরবতটা কিন্তু পাতলাই ভালো লাগে। আমরা ভিডিও দেখানোর জন্য অনেক সময় অনেকটাই ঘন রাখি, আর বেলের শরবত যদি বানিয়ে রাখা যায় 10 থেকে 15 মিনিটের মতো, তাহলে কিন্তু আরও ঘন হয়ে যায়, এতটাও পাতলা থাকে না।
আমি আলাদা পাত্রে আমি আর একটা সেকনির সাহায্যে সেকে নিচ্ছি। এই যে দেখো, হাফটা নেব, পুরোটা নেব না, আমি যেহেতু আর এক রকমের করব। এই যে হাফ নিয়ে নিলাম। একটা চামচের সাহায্যে এরকম করে নাড়াচাড়া করলে পরেই কিন্তু বেরিয়ে আসবে। উপরে যে অংশ থাকে, এই যে আশ্বাস বা বিচি, সেটা বেরিয়ে এসছে। তো এখানে আমি ভালো করে আর একটু চামচের সাহায্যে চেপে চেপে নিচ্ছিলাম। একটু চামচ দিয়ে দেখাচ্ছি কতটা ঘন হয়েছে। এই যে দেখো, এতটাও কিন্তু পাতলা থাকবে না, আরও ঘন হয়ে যাবে। তো এখানে আমি নিয়ে নিয়েছিলাম খেজুরের গুড়। খেজুরের গুড়টা আমি দেখেছি, তোমরা আমার ভিডিওতে দেখে নিতে পারো। সারা বছরই কিন্তু এই খেজুরের গুড় দিয়ে খাই, খুব কম দেই আমি চিনি। একটু গুলিয়ে নিচ্ছি। গুড় দেওয়ার পরে আর একটু পাতলা হয়েছে। এই যে দেখো, এরকম পাতলা হয়েছে। চাইলে তোমরা আর একটু ঘনও রাখতে পারো বা আর একটু পাতলা হলেও কিন্তু কিছু হবে না, খেতে আরও বেশি ভালো লাগে। এটা তোমরা সকালবেলা খেয়ে নিতে পারো। আর প্রাণ ঠান্ডা করার জন্য মন প্রাণ দুটোই ঠান্ডা হয়ে যাবে। দু টুকরো বরফ দিয়ে রাখলাম, আর অন্য কোনো কিছুর দরকার নেই। তোমাদের যাদের শরীর খারাপ রয়েছে, শরীর খারাপ মানে বলছি কোষ্ঠকাঠিন্য বা গ্যাস্ট্রিক আলসার, তোমরা এটা খেয়ে নিতে পারো। দুধ দিয়ে খাবে না তোমরা, আবারও বলছি। আর যারা মুখের স্বাদের জন্য খাবে, ভালো লাগার জন্য, আর আমরা ভিডিও বানানোর জন্যও করে থাকি। এই যে বাকিটার ভিতরে আমি দিয়ে দিলাম দুধ, এখানেও দিয়ে দেব খেজুরের গুড়, মিশিয়ে নেব। খেজুরের গুড়টা দিলে পরেও আরও স্বাদ আসে, অন্য কোনো কিছু দেওয়ার দরকার হয় না। খেতে খুবই ভালো লাগে খেজুরের গুড়ের দিয়ে শরবত বানালে। তো একইভাবে আমি ঢেলে নিচ্ছি। তোমরা এখানে কিন্তু নারকেল কোড়াও দিতে পারো, আমি নারকেল কোড়াটা দিই না, যেহেতু উপকারের জন্য খাবো, সেটা আমি অন্য কোনো কিছু মেশাতে চাই না। দু টুকরো করে বরফ দিয়ে রাখলাম।
খেলে তৃপ্তি হবে, ঠান্ডা। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আজকের ভিডিওতে যদি তোমরা নতুন হয়ে থাকো বন্ধুরা, তোমরা যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো, প্লিজ প্লিজ বন্ধুরা তোমরা সাবস্ক্রাইব করে পাশে থেকো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো, যাতে এরকম নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমার কাছে আগে পৌঁছে যায়। তো দুই রকমের শরবত বানানো আমার এখানে আজ কমপ্লিট। আশা করি ভালো লেগেছে রেসিপিটা। সবাই ভালো থাকো, আবার দেখা হবে।